আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে দুই হাজার পঁচিশের যে ফ্লুসিটা আসতেছে এটা খরচ নিয়ে। অনেকেই আমাকে লিখতেছেন ভাই একটা পরামর্শ দেন। প্রথমত হচ্ছে পঁচিশের যে ফ্লুসিটা এখন বর্তমানে প্রি ফাইলিং, এটা নিয়ে আমি অনেক ভিডিও করছি, অনেক ভিডিওতে বলছি। ফাইল জমা দেওয়ার যে সময়টা তিরিশ মানে তিরিশ তারিখ পর্যন্ত থাকবে, এক থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত এই বছর। এটা বারবারই বলতেছি, এটা কিন্তু ফাইল জমা দেওয়ার, কিন্তু ক্লিক হবে ফেব্রুয়ারিতে আর অক্টোবরে। পঁচিশে দুই হাজার পঁচিশের ভুল মানে চিন্তা মানে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি এবং অক্টোবরে সো click day হবে। তো প্রশ্নটা হচ্ছে ভাই আমি আসতে যাচ্ছি, আমার তো এরকম একটা অ্যামাউন্টের টাকা বলতেছে। নতুন যে প্রজ্ঞাপনটা আসছে ভাই অক্টোবরে, এই প্রজ্ঞাপনের পরে অনেক পরিবর্তন হয়ে গেছে, মানে মানে অনেক নিয়ম পরিবর্তন হয়েছে। আগে যে ফ্লুসিগুলো ছিল সেই ফ্লুসিতে ইচ্ছা মতো ফাইল মানে জমা দিচ্ছে, ইচ্ছা মতো ক্লিক করছে, উঠলে উঠুক না উঠলে না উঠুক, পাবলিকের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করছে দালালরা। কিন্তু এইবারের যে সিস্টেম অনুযায়ী তিনজনের বেশি করতে পারবে না। তো কত টাকা দিয়ে আপনি আসবেন সেটা আমি আসলে আমার এটা বলা সম্ভব না। এটা হচ্ছে আপনি যার মাধ্যমে আসবেন, যত লেনদেন কমে আসতে পারেন সেটা আপনার জন্য প্রফিট। ইনিশিয়ালি হচ্ছে প্রশ্ন যেটা হচ্ছে ভাই আমারে মানে একজন বলতেছে পঞ্চাশ হাজার টাকা দিতে জমা বাবদ, দেন হচ্ছে নুলাস্তা উঠলে হচ্ছে দশ লাখ, তারপরে ভিসা হইলে দশ মানে বাকি টাকা আমি জানি না কত। এই প্রশ্নটা যে করছেন তাকে বলবো, আমি তাকে আনসারও দিছি, ভাই আপনি জমা বাবদ একটা টাকা দিতে পারেন, কারণ ইনিশিয়ালি যদি জমা ফাইলটা জমা দেয় এবং ক্লিক হয় সেই ক্ষেত্রে একটা মিনিমাম চার্জ আছে। যদি আমি বাংলাদেশের টাকাও হিসাব করি বিশ থেকে তিরিশ হাজার, আর একটা মানুষ আপনার জন্য কাজ করতেছে সেই ক্ষেত্রে তো তারও তো একটা সময়ের দাম আছে। আবার যদি অনেকে দেখা যায় নিজে করে না, লয়ার ইউজ করে, সেই ক্ষেত্রে হয়তো লয়ারের জন্য এক থেকে দুইশো ইউরো খরচ আছে। তো এইরকম দেখা যায় মানে আপনার একটা ওই ভ্যারি করতেছে, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার খরচ হয়ে যায়। বা এটা মানে আপনি যদি বলেন হাতে মানে খাতায় কলমে তো একরকম, তো দেখা যায় এরকম একটা মানুষ কাজ করলে তার খরচ হয়। তো সেই ক্ষেত্রে ইনিশিয়াল খরচ হয়তো আপনারা কতটুকু দিবেন সেটা তার সাথে লেনদেনের ব্যাপার। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে যে আপনার প্রশ্নটা যে ভাই নুলাস্তা উঠলে আমি দশ লাখ টাকা দিব কিনা, আমি পার্সোনালি বলবো নুলাস্তা উঠলেও আপনি কোনো টাকা দিবেন না, বড় অ্যামাউন্টের কোনো টাকা দিবেন না। কারণ এমন না যে ভাই দালালরা একদম মানে কি বলে আল্লাহর ওলি হয়ে গেছে, সাধু হয়ে গেছে যে তিনজনের জন্য আবেদন করতে বলছে আপনাকে নুলাস্তা মানে একটা কপি করে যে আগের মতো যে সিস্টেম অরিজিনাল নুলাস্তার একদম হুবহুব আপনার মানে এম্বাসি বা অন্যান্য এক্সপার্ট ছাড়া ধরতেও পারবেন না। তো ওইরকম নুলাস্তাও কিন্তু বাইর করে তারা অলরেডি ফরম্যাট তৈরি করে রাখছে। হয়তো বা এইবার পঁচিশে যে নুলাস্তার ফরম্যাটটা আসবে ওই ফরম্যাট অনুযায়ী একটা প্রিন্ট দিবে, সেম কাগজে আপনাদের পাঠিয়ে দিবে, আপনি ধরতে পারবেন না।
টাকা আপনি ধরেন যে কত দিয়া ফেলছেন, পরে বলবেন যে এই নুলাস্তা নিয়ে ভিসার জন্য জমা দাও, তোমার উঠবে। এই উঠবে বলে এই বছর কিন্তু আপনি ছয় সাত মাস মানুষ অপেক্ষা করছে, লাস্টে বাধ্য হইয়া বিশ হাজার পাসপোর্ট অলরেডি অনগোয়িং প্রসেসে আছে, মোস্ট অফ পাসপোর্ট অলরেডি জমা মানে ফেরত দেওয়া শুরু হয়ে গেছে, কিছু বাকি আছে। ওই ঝামেলায় পড়েন না, আপনি তার সাথে কন্ট্রাক্টে যেতে পারেন আনটিল ভিসা হওয়া পর্যন্ত। ভিসা যখন হবে আপনি ভিসাটাও চেক করে দেখবেন যে এম্বাসি থেকে দিচ্ছে যেহেতু, তখন আপনি লেনদেন করেন, টাকা পয়সা দেন, কতটুকু দিবেন সেটা আপনার ব্যাপার। দেন আসার পরেও আপনি কিছু টাকা ইয়া করতে পারেন যে আমাকে কাজ বুঝাই দিতে হবে। এখানে যেটা হয়েছে ভাই, অনেক দুই নাম্বারই হয়েছে, এগুলো হয়তো বা আপনারা মানে মানে অনেকে হয়তো বিশ্বাসও করেন না। যেমন আসার পরে কাজ নাই, এয়ারপোর্টে এসে লোক খুঁজতেছে, এরকম কেসও কিন্তু অনেক হয়েছে। আপনি একটা নতুন দেশে আসবেন, এখানে যদি আপনি আইসা মানে আপনাদের যদি রাস্তায় ছাইড়ে দেয়, আপনি কি আপনি পারেন না বাসা, ঠিক আছে, অনেক বাংলাদেশি আছে এবং যারা বাংলাদেশি আছে তারাও যে আপনার জন্য সাহায্য করবে, তাদের অবস্থাও যে কতটুকু ভালো সেটাও তো আপনাকে বুঝতে হবে। একটা মানুষ হয়তো আপনার জন্য চেষ্টা করতেছে, কিন্তু তারও তো অবস্থানটা থাকতে হবে যে আপনাকে একটা মানুষের দায়িত্ব নেওয়া। এটা কিন্তু ভাই যদি আমরা বলি যে হ্যাঁ যে হ্যাঁ আপনারা তো ভালো আছেন এই জন্য আমাদেরকে সাহায্য করেন না, ভাই এটা আসলে আপনি নিজের যখন নিজের জায়গায় থাকবেন তখন হয়তো ভাই এটা মানে মানে বুঝতে পারবেন, আদারওয়াইজ আরেকজনের দিয়ে বুঝতে পারবেন না। যাই হোক, আপনি যেহেতু টাকা দিয়ে আসতেছেন, আপনি এই জিনিসটা ক্লিয়ার করে আসতে পারলে আপনার পরবর্তীতে যে থাকাটা, ইনকামটা, এটা কিন্তু আপনার জন্য ভালো। আমরা ব্লগাররা বা আমি যত কিছুই বলি ভাই, আপনি যেন কোনো বড় ধরনের লেনদেনের ঝামেলা, কোনো ধরনের টাকা পয়সার ঝামেলা না পড়েন, কারণ আপনি বিপদে পড়া মানে আপনার ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাওয়া। ভাই আপনি দালালের সাথে কিভাবে চুক্তিটা হচ্ছে, আপনি টাকা মানে দিবেন কি না দিবেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি দশ লাখ দেন, বিশ লাখ দেন, সেটা কিন্তু আমার বলার এখানে কিছু নাই। যদি আপনি দালালরা বিশ্বাস করতে পারেন যে আপনার সাথে সে মানে চিট করবে না, আমি অনেক খারাপ অভিজ্ঞতা মানুষের হয়েছে, আপনারা আরো অনেকের সাথে কথা বলে দেখেন, এই জন্যই কিন্তু এই জিনিসগুলো তৈরি হয়েছে। এমন হয়তো যে দালালরা অনেকেই দেখা যেত মানে দুই নাম্বারই করে নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো এই ভয়টা থাকতো না। তো অনেকে অনেক দালালরা ভালো আছে, ভালো নাই যে তা না, যাদের ভালো ছিল বলেই অনেকেই আসছে, তেইশে আসছে, চব্বিশে আসছে, পঁচিশে আসবে ইনশাল্লাহ। তো আপনি যদি দালালের বিশ্বাস করে হিউজ টাকা দেন সেই ক্ষেত্রে আমি কিছু বলবো না। তো আমি এটাই বলবো, আপনাদেরকে সাজেশন করব যে ভিসা না হওয়া পর্যন্ত বড় ধরনের লেনদেনে যায় না। যদি আপনি লেনদেনে যান, যদি মনে করেন যে আপনার বিশ্বাস করে সে টাকা ফেরত দিবে, সেটা আপনার ব্যাপার, মানে এটা হচ্ছে টোটালি আপ টু you যে হ্যাঁ আমি টাকাটা দিচ্ছি, আমাকে টাকাটা যদি ভিসা না হয় আমার টাকা মায়ের যাবো না।
আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, ধরেন আপনার এই নুলাস্তা বাবদ বা ভিসা প্রসেসিং এর জন্য দেখা যায় অনেক সময় লম্বা সময় একটা ছয় মাস এক বছরের ফেরো ফালায় দেয়। এই একটা বছর আপনার এই যে দশ লাখ বা পনেরো লাখ টাকা কি আপনি ফালায় রাখবেন, এই টাকাটা তো ধরেন যে ওয়েস্ট, মানে আপনার কোনো কাজেই আসলো না। তো এই জিনিসগুলো আপনার চিন্তার ব্যাপার আছে। তো আপনি যেহেতু আসবেন, আপনার আমি হয়তো আপনাকে সম্ভাবনার যে কথাগুলো যেগুলো হয় বা যেগুলো হইতে পারে এটা নিয়ে আপনাদেরকে কথা বলতে পারবো, মানে বলে বলছি, কিন্তু ভবিষ্যতে কি হবে সেটা তো আমি কেন কারোর পক্ষে সম্ভব না। তো আমি আবারও বলবো যে আপনারা যদি আসেন, খরচ বাবদ যেটা আছে এটা লেনদেন অবশ্যই আপনাদের করতে হবে, কারণ একটা মানুষ আপনার জন্য কাজ করতেছে, তার সময়ের দাম আছে, একটা মিনিমাম খরচ আছে, সেটা আপনাকে দিতেই হবে। এখন এইটার ক্ষেত্রে কিন্তু আপনার আগে মানে সিস্টেম ওয়াইজ হচ্ছে যে টাকাটা খরচ হচ্ছে অ্যাপ্লিকেশন বাবদ, এই টাকাটা কিন্তু আর ফেরত পায় না, এই টাকাটা কিন্তু ফেরত দিব না। ইভেন আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে যদি ভিসার জন্য আবেদন করেন, যে চার্জটা হয় আপনার ভিসা রিজেক্ট হলে কিন্তু টাকা ফেরত নাই, এই টাকা কিন্তু আপনাকে দিতেই হবে। সো এই ধরনের খরচগুলা ওকে, কিন্তু আপনার বড় খরচগুলোর ক্ষেত্রে একটু সাবধান থেকেন, ভিসা না হওয়া পর্যন্ত বড় ধরনের, আমার মানে রিকোয়েস্ট হচ্ছে বড় ধরনের লেনদেনে যায় না, যদিও যান তাহলেও আপনারা একদম মানে রিটার্ন লিখিতভাবে যান যে দেশে এমন কেউ আছে যে দালাল মানে যারা টাকা দিতেছেন তার কাছ থেকে এই টাকাটা নিতে পারবেন। সো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।